হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বিভিন্ন জায়গায় এই মুহূর্তে অল্প বিস্তর শীতের আমেজ শুরু হয়ে গেছে। বাগানে শীতের ফুল ও সবজি প্রায় বসানো কমপ্লিট। এই মুহূর্তে আমাদের 12 মাস বাগান যে ফুল দিয়ে ভরিয়ে রাখে তার একটু কেয়ারের প্রয়োজন। অনেক বাগানি বন্ধুই মনে করেন শীতে তো joba ful তেমন ফোটে না, সুতরাং এতে এই সময় যত্ন করে কী লাভ। এই যুক্তি ভুল প্রমাণ করবে আজকের এই ভিডিওটি। শীতেও জবা গাছে অজস্র ফুল পাবেন, তা কিভাবে সম্পূর্ণ আলোচনা করেছি এই ভিডিওটিতে, স্কিপ না করে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানের এই মুহূর্তের ভিডিও এটা। দেখুন তো, জবা ফুলের কি কমতি লক্ষ্য পড়ছে? হালকা শীতের আমেজ আসলেও এরা কিন্তু কৃপণতা করেনি ফুল দিতে। তাই একটাই কারণ, জবার জাত বা ভ্যারাইটি। এক বন্ধু কমেন্টে বলেছেন শীতে জবা গাছের ফুল হয় না, তাই এখন যত্ন করা বৃথা। এই কথা পুরোপুরি ভুল বলাও যায় না। শীতে ফুল দেয় না জবা গাছ, তবে সেটা দেশি জবাগুলো। দেশি জবাগুলো শীতে পুরোপুরি ডরমেন্সিতে থাকে, তাই এদের এই সময় ডিস্টার্ব না করাই ভালো। শীতের শেষে অর্থাৎ বসন্তকালে কাটিং, রিপোর্টিং ও খাবার দেওয়া এই কাজগুলো সেরে ফেলতেই হবে। বসন্তের শেষ থেকে শীতের শুরু পর্যন্ত দেশি জবাতে প্রচুর ফুল পাওয়া যায়। তবে পুনে, ব্যাঙ্গালোর ও বিদেশি জাতের জবাগুলো কম বেশি সারা বছর ফুল দিলেও শীতে এদের ফুল দেওয়ার প্রবণতা অনেকাংশে বেড়ে যায়। তার সাথে রং ও সাইজ চোখে পড়ার মতো হয়। তাই এই মুহূর্তে যাদের বাগানে পুনে বা ব্যাঙ্গালোর জাতের জবা আছে, তেমন ভালো গ্রোথ হচ্ছে না কিংবা ফুল আসছে না, আজ যে পরিচর্যাটুকু দেখাবো সেই পরিচর্যাটুকু করলে সারা শীত আর কিছুই করতে হবে না। অজস্র হারে ফুল পাবেন প্রতিটি জবা গাছ থেকে। খুব সামান্য পরিচর্যায় দেখুন গাছে একসাথে কত পরিমাণ ফুল এসেছে। বাগানে থাকা পুনে, ব্যাঙ্গালোর ভ্যারাইটির জাতের জবাগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই জবা গাছের ফুল দেওয়ার প্রবণতা থাকে সম্পূর্ণ ডগার দিকে, অর্থাৎ ফুল হতে হতে ডগার দিকটি লম্বা হয়ে যায়। সেই লম্বা হওয়ার পুরনো জায়গাগুলিতে নতুন করে কিন্তু আর কুঁড়ি আসে না। তাই জন্য এই সময় হালকা প্রুন করে রিপোর্টিং করে দিতে পারেন। তবেই ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারিতে অজস্র হারে ফুল পাবেন সেই গাছগুলি থেকে। তাছাড়া গাছের অত্যধিক পরিমাণ ব্রাঞ্চ ও গঠন ঠিক রাখতে এই সময় হালকা প্রুন কিন্তু আবশ্যিক। যদি এই জাতের জবাগুলিতে এই সময় দেখেন বেশ শেকড় হয়ে গেছে এবং ছোট্ট টবে বসানো আছে, তাই জন্য ভালোভাবে গ্রোথের জন্য কিন্তু এই সময় নতুন মাটি প্রস্তুত করে একটু বড় পাত্রে বসানো দরকার।
জবা গাছের জন্য আমি মিডিয়া হিসেবে ব্যবহার করি 50% দোআঁশ মাটি ও 50% গোবর সার। এতে গাছ বেশ ভালো হয়। যদি এঁটেল মাটি থাকে তবে বেশ কিছুটা পরিমাণ সেই মাটির সাথে বালি মিশিয়ে নেবেন। মাটি ঠিক থাকলে পরে গাছের গ্রোথ নিয়ে কোনো সমস্যা থাকে না। প্রতিস্থাপন করার সময় মাটি যদি ঠিকঠাক থাকে এবং তা যদি উর্বর হয় তবে প্রতিস্থাপনের পর থেকে গাছে ঘন ঘন খাবারেরও প্রয়োজন পড়ে না। মাটি যতটা সম্ভব পারবেন হালকা ও ঝুরঝুরে রাখার চেষ্টা করবেন, কারণ হালকা ও ঝুরঝুরে মাটিতেই গাছ কিন্তু দ্রুত শেকড় ছড়াতে পারে, তার ফলে গাছ দ্রুত বৃদ্ধিও নেয়। এই জবা গাছ কিন্তু রোদ ও জল দুই খুব বেশি ভালোবাসে, তাই জন্য বাগানের সবথেকে বেশি রোদ পড়ে এমন স্থানে রাখবেন ও দুই বেলাই গাছে জল দেবেন। জবা গাছ কিন্তু বহু বর্ষজীবী উদ্ভিদ, তাই একে সঠিক যত্নে রাখলে অনেক দিন পর্যন্ত স্থায়িত্ব লাভ করবে বাগানে। চারা গাছের থেকে একটু বয়স হলে গাছ বেশি ফুল দেয়। এই গাছ খুব খাবার পছন্দ করে, তাই প্রতি সিজনে বেশি ফুল আনার জন্য একটা ভারী খাবারের প্রয়োজন। জবা গাছ একটু বড় জায়গা পছন্দ করে। প্রথমে ছোট জায়গায় গ্রোথ করে নিয়ে তারপর বড় জায়গায় স্থানান্তরিত করুন, এতে বেশি ফুল আসবে। অতিরিক্ত শেকড় বাউন্ড হলে গাছ মাটি থেকে খাবার নিতে পারে না ও জলেরও ঘাটতি হয়, তাই কুঁড়ি ঝরে যায়। একটু বড় পাত্রে গাছ বসালে এই সমস্যায় আর পড়তে হয় না বাগানিদের। অনেক সময় ভিটামিনের অভাবেও কিন্তু কুঁড়ি ঝরে যায়, তাই মাসে একবার যে কোনো একটা ভালো ভিটামিন প্রয়োগ করুন, যেমন বায়োভিটা এক্স কিংবা অ্যাগ্রোমিন গোল্ড। যার কাছে যেটা আছে সেই ভিটামিন প্রয়োগ করতে পারেন। তাছাড়া যদি 15 দিন অন্তর 0-0-50 প্রতি লিটার জলে 2 গ্রাম দিয়ে ভালোভাবে স্প্রে করেন গাছে, তবে অধিক কুঁড়িও যেমন পাবেন ও কুঁড়ি ঝরাও রোধ করতে পারবেন। শীতে অত্যধিক পরিমাণে ফুল পাওয়ার জন্য আমি এখানে একটা ভারী খাবার প্রয়োগ করছি, যে খাবারে আছে 1 চামচ সর্ষের খোল, 1 চামচ নিম খোল, হাফ চামচ লাল পটাশ, হাফ চামচ ডিএপি দানা ও হাফ চামচ এপসম সল্ট। এই প্রতিটি মিশ্রণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের গোড়া চতুর্দিক থেকে দিয়ে দেব। খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই টবের মাটি ভালোভাবে কুপিয়ে নেবেন, এতে মাটি ঝুরঝুরে হবে ও মাটিতে বাতাস চলাচল করতে পারবে। তাছাড়া এইরকমভাবে মাটি খুশিয়ে দিলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি খাবার নিতে পারে, খাবারগুলো দ্রুত মাটির সাথে মিশেও যায়। এই খাবারটিতে আছে ভরপুর মাত্রায় নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ।
যা গাছের দ্রুত বৃদ্ধিতে, ফুল আনতে ও কুঁড়ি ঝরা রোধ করতে সহায়তা করবে। তাছাড়া দিয়েছি এপসম সল্ট, যা গাছের পাতা সবুজ ও চকচকে করবে এবং ফুলের সাইজ ও রং বৃদ্ধি করবে। ডিএপি দানা গাছের শেকড় বৃদ্ধিতে ও নতুন ব্রাঞ্চ আনতে সহায়তা করবে। গাছে এই প্রধান খাবারটি দেওয়ার পর আরও একটি খাবার উপর দিক থেকে দিয়ে দেব, তা হলো বেশ খানিকটা পরিমাণ পুরনো গোবর সার। এর বদলে আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। উপর দিক থেকে মালচিং করার মতো কিন্তু আমরা এই খাবারটি প্রয়োগ করে দেব। এতে মাটি বেশিক্ষণ জল শোষণ করে রাখতে পারবে ও গাছ তার প্রয়োজন মতো আস্তে আস্তে খাবার গ্রহণ করতে পারবে এই মাটি থেকে। জবা গাছে কিন্তু এই সময় জাব পোকা, মাকড়ের আক্রমণ অত্যধিক পরিমাণে হয়। তার জন্য 15 দিন অন্তর ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো একটি কীটনাশক প্রয়োগ করবেন। 1 লিটার জলে 30 ফোঁটা অর্থাৎ 1.5 ml দিয়ে ভালোভাবে বিকেলের দিকে স্প্রে করে দেবেন। এতেই দেখবেন গাছ থাকবে সবুজ ও চকচকে। এই পরিচর্যাটুকু করলেই সারা শীত জুড়ে অজস্র মাত্রায় ফুল পাবেন বাগানের জবাগুলি থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।